ভাই ও বোনেরা, জাহান্নামের শাস্তি কোনো গল্প নয়, এটা চিরস্থায়ী সত্য। তাই আসুন আল্লাহর অবাধ্যতা থেকে বেঁচে নামাজ কায়েম করি, সৎ কাজ করি এবং আল্লাহর রহমতের পথে ফিরে আসি, কারণ একমাত্র তাকওয়াই আমাদেরকে রক্ষা করবে জাহান্নামের আগুন থেকে। কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে জাহান্নাম একটাই, কিন্তু এর ভেতরে বিভিন্ন স্তর বা দরজা আছে। কুরআনে বলা হয়েছে নিশ্চয়ই জাহান্নামে সাতটি দরজা রয়েছে এবং প্রতিটি দরজার জন্য রয়েছে নির্দিষ্ট দল। সূরা হিজর আয়াত চুয়াল্লিশ। তো জাহান্নামের ধারাবাহিক স্তরগুলোর নাম হচ্ছে জাহান্নাম বা সাধারণ নরক, লাজা বা দাও দাও আগুন, হুতামা বা পেষণকারী আগুন, সাইর বা দাও দাও শিখা, সাকার নেভে না এমন আগুন, জাহিম তথা প্রজ্বলিত আগুন এবং হাউইয়া বা গভীর খাত তথা অন্তহীন আগুন। তাফসিরকারীগণ বলেছেন, এই দরজাগুলোকে বিভিন্ন স্তর বা ভাগ হিসেবে ধরা যায়। প্রতিটি স্তরে ভিন্ন ভিন্ন অপরাধীদের শাস্তি দেওয়া হবে। সাত দরজা বা স্তরে থাকবে কারা? প্রথমত হচ্ছে জাহান্নাম, সবচেয়ে উপরের স্তর। কারা থাকবে? যারা মুসলিম হলেও বড় বড় গুনাহে লিপ্ত ছিল এবং তা থেকে তওবা না করে মারা গেছে, যেমন নামাজ না পড়া, সুদ খাওয়া এবং অন্যায় করা ইত্যাদি। তারা শাস্তি পেয়ে আল্লাহ চাইলে মুক্তি পাবে। দ্বিতীয় স্তর হচ্ছে লাজা তথা খুবই উত্তপ্ত আগুন। এখানে থাকবে অহংকারী, দাম্ভিক ও সত্যকে অস্বীকারী। সূরা মাআরিজের আয়াত পনেরো থেকে ষোলোতে বলা হয়েছে, অবশ্যই তা লাজা, যা ত্বক ছেঁকে নেবে। তারপর রয়েছে হুতামা তথা পেষণকারী আগুন। এখানে থাকবে যারা অন্যের সম্পদ গিলে খায়, গীবত, পরনিন্দা করে, দুনিয়ার ধন সম্পদ জমিয়ে রাখে অথচ আল্লাহর পথে তা ব্যয় করে না। সূরা হুমাজার চার থেকে ছয় নং আয়াতে উল্লেখ করা হয়েছে, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামাতে। আর হুতামা কি জানো? এটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন যা অন্তরে পৌঁছে যাবে। তারপর চতুর্থ স্তর হচ্ছে সাইর তথা দাও দাও করে জ্বলা আগুন। এখানে থাকবে শয়তানের অনুসারীরা, কাফের এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকারীরা। শয়তানকে বন্ধু বানিও না, সে তোমাদেরকে শুধু সাইরে নিয়ে যাবে। সূরা ফাতির আয়াত ছয়।
পঞ্চম স্তর হচ্ছে সাকার। এটা এমন আগুন যা কাউকে ছাড়বে না। এখানে থাকবে যারা নামাজ ত্যাগ করে গরিবের খাবার বা হক নষ্ট করত তথা গরিবদেরকে খাবার দিত না, কিয়ামত অস্বীকার করত তারা। সূরা মুদাসসিরের আয়াত বিয়াল্লিশ থেকে সাতচল্লিশে বলা হয়েছে, কী কারণে তোমরা সাকারে পড়েছ? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না, মিসকিনদেরকে খাওয়াতাম না এবং বাতুল কাজে জড়াতাম এবং কিয়ামতকে মিথ্যা বলতাম। তারপর রয়েছে জাহিম। এটি হচ্ছে ভয়ঙ্কর জ্বলন্ত আগুন। এখানে থাকবে কাফের, মুশরিক এবং যারা আল্লাহর সাথে অন্যকে শরিক করেছে। সূরা শোয়ারার একানব্বই নং আয়াতে বলা হয়েছে, আর জাহিম তাদের সামনে উন্মোচিত করা হবে পথভ্রষ্টদের জন্য। জাহান্নামের সর্বশেষ এবং সর্বনিম্ন স্তর হচ্ছে হাওয়িয়া তথা জাহান্নামের তলদেশ। এখানে থাকবে প্রধানত মুনাফিকরা, যাদের ভেতরে কুফর লুকিয়ে মুসলমান সাজত, আল্লাহ ও তার রাসূলকে প্রতারণা করা লোকেরা। পবিত্র কুরআনের সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নং আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে তথা হাওয়িয়ায়। এই সাত দরজার নাম ও শাস্তি শুনে কেউ যেন হতাশ না হয়। আল্লাহর রহমত সর্বশ্রেষ্ঠ। যে সত্যিকারের তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করেন। তো বন্ধুরা, গভীরভাবে চিন্তা করুন এবং আজ নিজেই নিজেকে প্রশ্ন করুন, আমি কোন দরজার পথে যাচ্ছি? আর এখনই চেষ্টা করুন যেন আপনার জন্য খুলে যায় জান্নাতের দরজা এবং বন্ধ হয় জাহান্নামের দরজা। হে আল্লাহ, আমাদেরকে তোমার শাস্তি থেকে রক্ষা করো এবং তোমার রহমতের ছায়ায় রাখো। আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। জাযাকাল্লাহু খায়র।